নমস্কার। আজ শ্রীমদ্ ভাগবতে ব্রহ্মার যে ভ্রম ঘটেছিল তা নিয়ে যে ছোট ঘটনা আছে, সেই ঘটনাটাই আপনাদের সামনে তুলে ধরব। আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যদি ভালো লাগে আপনার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আলোচনা শুরু করি। শ্রীমদ্ ভাগবতে বর্ণিত ব্রহ্মার ভ্রম কাহিনীটি ঘটে বৃন্দাবনে। একদিন কৃষ্ণ গোপ বালকদের সঙ্গে খেলছিল। তাদের স্নিগ্ধ স্নেহ, কৃষ্ণের প্রতি তাদের অগাধ ভক্তি দেখে সৃষ্টিকর্তা ব্রহ্মা বিস্মিত হয়ে পড়েন। তিনি ভাবলেন, এ কি সত্যিই পরমেশ্বর? খেলাধুলায় মত্ত সাধারণ গোবালকের মতো। সন্দেহ বলে ব্রহ্মা এক অলৌকিক খেলা করলেন তার সঙ্গে। তিনি কৃষ্ণের সমস্ত গোপ বালক বন্ধু ও বাছুরদের অপহরণ করে নিজের লোকালয়ে এক গুহার মধ্যে লুকিয়ে রাখলেন, যেন কৃষ্ণের প্রকৃত পরিচয় পরীক্ষা করতে পারেন। কৃষ্ণ সব বুঝে নিলেন, কিন্তু কোনো রাগ অভিমান দেখালেন না। তিনি নিজেকে প্রকাশও করলেন না। তিনি নিজের যোগমায়ার শক্তিকে প্রতিটি গোপবালক ও প্রতিটি বাছুরের স্বয়ং রূপ ধারণ করলেন। এক একজন কৃষ্ণরূপী, এক একজন বিষ্ণুরূপে পরিণত হল। প্রতিদিন যথারীতি মা বাবারা যেমন গ্রামের মানুষরা আগের মতোই তাদের সঙ্গে মিলেমিশে থাকত, সেভাবেই থাকছেন। কিন্তু কেউ বুঝতে পারল না যে তারা আসলে প্রত্যেকেই যে স্বয়ং কৃষ্ণ। এইভাবে এক বছর পর ব্রহ্মা ফিরে এসে দেখেন গোপ বালকেরা আগের মতোই তার সঙ্গে আছে, খেলা করছে। তখন সে তার মধ্যে বিভ্রম হয় যে কি, এ কি দেখছি আমি? তখন কৃষ্ণ নিজ রূপ প্রকাশ করলেন। অগণিত বিষ্ণুরূপ থেকে এক রূপে পরিণত হলেন। ব্রহ্মা বিশ্ব ব্রহ্মা বিস্ময়ে নত হয়ে জানালেন, হে কৃষ্ণ, আমায় ক্ষমা করো, আমি বুঝতে পারিনি, আমার অপরাধ নিও না, আমি তো তোমার ভক্ত, আমি তো ভুল করতেই পারি, তুমি আমাকে ক্ষমা করো। কৃষ্ণই পরম ব্রহ্ম, সমগ্র সৃষ্টির নিয়ন্তা। তার সেই অহংকার, ব্রহ্মার সেই অহংকার দূর হলো এবং তার মধ্যে থেকে সন্দেহ চলে গেল। এইভাবে ব্রহ্মার ভ্রম কাহিনী এখানে সমাপ্ত করলাম। আপনার প্রত্যেকেই ভালো থাকবেন, আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমাকে ফলো করবেন।